হরে কৃষ্ণ, Bindur Padma চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 3রা আগস্ট রবিবার, এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল 10টা। আমি, মা আর পদ্ম বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাচ্ছি। ঠিক বাজার করতে নয়, যাচ্ছি আমার একটা এক্স রে আর কিছু ব্লাড টেস্ট করানোর আছে। তো আজকে মায়ের যেহেতু স্কুল ছুটি, তাই আজকের দিনটাই সময়। তাছাড়া তো পদ্মকে নিয়ে মায়ের একা ভীষণ বাড়িতে অসুবিধা হবে, তাই চলে যাচ্ছি এক্স রেটা করাতে আজকেই রবিবার দেখে। আর দেখুন মায়ের কোলে পদ্ম কি সুন্দর নতুন বউ সেজে বসে রয়েছে। মা কি সুন্দরভাবে মায়ের শাড়ি দিয়ে ওর কান মাথা সব ঢেকে দিয়েছে যাতে হাওয়া না লাগে। আর ও তো মাকে পেলে আর কিচ্ছু চায় না, তাই মায়ের কোলে একদম আরামে বসে বসে সব দেখতে দেখতে চলে যাচ্ছে। কি কিউট লাগছে না, একদম নতুন বউয়ের মতো সব কিছু দেখতে দেখতে যাচ্ছে। আর এই জুতোগুলো ওর আর কতদিন হবে কি জানি, এবার প্রায় ছোট হয়ে এসছে, এবার নতুন জুতো কিনতেই হবে মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে অলি পিসিদের গ্রাম, অলি পিসিদের গ্রাম পেরিয়ে আমরা যাচ্ছি। আর এই যে নীল গেঞ্জি পরা ছেলেটা পেরোলো, এই যে এই ডান দিকের ঘরটা, এটা হচ্ছে অলি পিসিদের ঘর। আমরা এটা পেরিয়ে যাচ্ছি এখন। এরপর আপনাদের দেখাবো এই গ্রামের হরেকৃষ্ণ মন্দির। এটা হচ্ছে হরেকৃষ্ণর মন্দির। হরি আর কৃষ্ণ দুটো ঠাকুরই এখানে আছে। যদিও যেই হরি সেই কৃষ্ণ, তবুও এখানে দুটো ঠাকুরেরই পুজো হয়। এই দেখুন, এবার আমরা হাইওয়েটা ধরে নিলাম। কি অপূর্ব সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছে এই বছরটা তো পুরোটাই বৃষ্টিতেই গেল। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, সারা বছরই মনে হচ্ছে যে বর্ষাকাল। খুব বৃষ্টি হয়েছে এবছর, তাই চারপাশটা সবুজ হয়ে আছে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আজকে এক্স রেটা হয়ে গেলে তারপরে অনেকটা ফ্রি হওয়া যাবে। একটা টেনশন কাজ করছে। আর তারপর সকাল থেকে উপোস দিয়ে আছি, যেহেতু ব্লাড টেস্টগুলো আছে, কিছু খাওয়া যাবে না, তাই সকাল থেকে এখনও অবধি কিছুই খাইনি, শুধু জল খেয়ে আছি। পদ্ম আর মা ওরা দুজন খেয়ে নিয়েছে, আমি কিন্তু কিছু খাইনি। আর এক্স রে হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি একটা দোকানে। এখানে আমার কিছু প্যান্ট কেনার আছে, ওই ট্রাউজার, 3 কোয়ার্টার প্যান্ট এইসব।
আর এখানে পদ্ম সব ওই যে ওপরে কাগজগুলো টাঙানো রয়েছে ওদের অ্যাডভার্টাইজের জন্য, সেগুলো সব নাড়ছে হাতে করে। সেল চলছে এখানে এখন, দুর্গাপূজার সেল। দেখুন, বাজার কিন্তু বেশ ভালোই ভিড় থাকে, তবে এখন যেহেতু সকালবেলা তাই ভিড়টা একটু কম। এখানে সব ছেলেদের কাউন্টার। আর বাজার করতে করতে হঠাৎ এই কাপড়ের দোকানে দেখা হয়ে গেল আমার কলেজের এক সিনিয়র দিদির সঙ্গে, দুর্বাদি। দুর্বাদির ভালো নাম অন্বেষা। অন্বেষাদি সে কি ভীষণ খুশি পদ্মকে পেয়ে। আর পদ্মও কিন্তু একটুও অচেনা করেনি, পদ্ম এক লাফে মাসিমণির কাছে চলে গেছে। দুর্বাদিও ওকে পেয়ে বেশ ভীষণ খুশি। আর সকাল থেকে যেহেতু কিছুই খাইনি, তাই কাপড়ের দোকানে কাপড় কেনা হয়ে গেলে তারপর চলে এলাম একটু মিষ্টির দোকানে। একটু মিষ্টি আর দই বড়া খাবো, সকাল থেকে যেহেতু উপোস দিয়ে রয়েছি। দই বড়া অর্ডার দিয়েছি, আর আমার প্রিয় মিষ্টি রসমালাই, রসমালাইয়ের অর্ডার দিয়েছি। একটু মিষ্টি খেয়ে প্রাণটা জুড়োবে। আর আপনাদের সঙ্গে গল্প করাও প্রায় শেষ। চলুন মিষ্টিটা খেয়ে নিই। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।